লক্ষ্মীপুরে রাতের আঁধারে দুই শতাধিক অসহায় পরিবারের ঘরে গিয়ে পৌঁছে দেওয়া হয়েছে ঈদ উপহার। মঙ্গলবার রাতে লক্ষ্মীপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড মাস্টার কলোনি এলাকায় অনির্বাণ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এই ঈদ সামগ্রী বিতরণের কার্যক্রম উদ্বোধন করা হয়। পরে ক্লাবের সদস্যরা এলাকার অসহায় মানুষের তালিকা করে ঘরে ঘরে গিয়ে ঈদ সামগ্রী দিয়ে আসেন। ঈদ উপহার বিতরণকালে উপস্থিত ছিলেন ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ রাজীব আহমেদ, ফজলুর রহমান, সহসভাপতি মনির হোসেন, মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক আমজাদ হোসেন পাটোয়ারি, সদস্য মোহাম্মদ রাকিব হোসেন, জাকির হোসেন, রাজু, আব্দুল কাদের, নাহিদ, নাসির। অনির্বাণ স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা ও ব্যাংকার মোহাম্মদ রাজীব আহমেদ জানান, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই তাদের এই উদ্যোগ।
সমাজের নিম্ন আয়ের মানুষের সাথে ঈদের এই আনন্দ ভাগাভাগি করার যে আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, আমাদের অনির্বাণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের এই চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা অতীতেও এরকম আমাদের শুধুমাত্র খেলা ছাড়া অন্যান্য যে সামাজিক কার্যক্রম আছে, এই কার্যক্রমের সাথে নিয়ে আমরা আমাদের মূল মটো ছিল যে সামাজিক কার্যক্রম এবং খেলার সাথে আমরা সবসময় নিজেদেরকে সম্পৃক্ত রাখবো। আমাদের সেই তারই ধারাবাহিকতায় আমাদের অনির্বাণ স্পোর্টিং ক্লাবের এই ক্ষুদ্র প্রয়াস, সমাজের যেসব মানুষ আছে নিম্ন আয়ের নিচে বা যাদের জীবন চলাচল অনেক কঠিন হয়ে পড়ে, তাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই প্রয়াসটাকে ধরে রাখতে পারি, তাদের সাথে সুখ দুঃখের ভাগিদার সবসময় থাকতে পারি। আমরা আমরা আসলে এখানে কোনো প্রচারণা চাই নাই, আমরা চাই না যে কে নিচ্ছে, আমরা তাদের ছবি বা তাদের কোনো তথ্য আমরা এখানে দিব না। শুধুমাত্র আমরা চাচ্ছি যে মানুষের সাথে খুশিটাকে শেয়ার করে নেওয়ার জন্য। এখানে কে পাচ্ছে সেটা বড় কথা না, আমরা জাস্ট আমরা এটা এনশিওর করব যাদের পাওয়ার যোগ্য, যারা গরিব তারাই যাতে পায়। আমরা তাদের কোনো ছবি বা কোনো মিডিয়াতে তাদের যাতে কোনো নাম না আসে সেটার ব্যাপারে আমরা সবাই সচেষ্ট আছি। এবং আমরা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে তাদেরকে খুশি রাখতে পারি। এটা এমন কিছু না আমরা যে খুব বেশি কিছু দিয়ে ফেলছি তাদেরকে, এমন কিছু না, জাস্ট আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, ক্ষুদ্র উপহার তাদের জন্য, বাস।
এদিকে সাধারণ সম্পাদক আমজাদ হোসেন পাটোয়ারি বলেন, সমাজে অনেক মানুষ রয়েছে ঈদ সামগ্রী কিনতে তাদের কষ্টসাধ্য হচ্ছে।
যে একটা প্রচেষ্টা আমরা সাধারণ মানুষকে ঈদ সামগ্রী ঘরে পৌঁছে দেওয়ার জন্য এরকম একটা চিন্তা করি। তখন সবার সাথে আলোচনা করার পরে সবাই মত দেওয়ার কারণে আসলে আমাদের চেষ্টাটা সফল হয়েছে। আমাদের এই চেষ্টার মূল কারণ হচ্ছে সমাজে অনেক নিরীহ মানুষ আছে, ঈদ সামগ্রী কিনতে ওদের কষ্টসাধ্য হয়ে যেতেছে। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে চাইতেছি ওদের কাছে এই ক্ষুদ্র সামগ্রীগুলো যাতে বাসায় গিয়ে পৌঁছে দিতে ঈদের আনন্দ সাথে তাদের সাথে ভাগাভাগি করতে পারি, এই প্রচেষ্টাটাই আমরা চাইতেছি। আর।
আমরা এমনটা প্রত্যাশা করব সমাজের প্রতিটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন ক্লাবগুলোর অনির্বাণ স্পোর্টিং ক্লাবের মতন অসহায় মানুষের পাশে এগিয়ে আসবেন, এমনটা হোক অঙ্গীকার। Mohammad Rubul Hossain, Lakshmipur mail.